জাস্ট আমি লাইভটা অন করলাম যে দেখি কেমন হয় আর কি। মহুয়া লিখছো, তোমাকে আমার খুব খুব ভালো লাগে গো কাকিমণি, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তুমি যে কমেন্টগুলো করো আমারও ভীষণ ভালো লাগে, তোমার কমেন্টগুলো পড়ে ভীষণ ভীষণ ভালো লাগে। Rupa simple and daily life লিখছো, মহুয়া আমার বন্ধু হয়েও। হ্যাঁ, তোমরা যদি এক না হয়ে থাকো তোমরা বন্ধু করে নাও একে অপরকে। আর তোমাদেরকে একটাই কথা বলবো আমার তরফ থেকে আর কি, আমি সকলকে একই কথা বলে থাকি, বন্ধু করে শুধু সাবস্ক্রাইব বাড়িয়ে নিশ্চয়ই সাবস্ক্রাইব একদিন পূর্ণ হবে, কিন্তু যেটা সমস্যা হচ্ছে ওয়াচ আওয়ার নিয়ে। তোমরা সকলে সকলের ভিডিওটা দেখো, আমি যেটা হান্ড্রেড পার্সেন্ট দেখার চেষ্টা করি এবং অবশ্যই দেখি, কিন্তু ইদানিং মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমাকে কেউ সময় দিচ্ছে না। আমারও সকলের ভিডিও দেখতে একটু মনটা মানে কি বলবো অতটা মানে ভালো লাগছে না, দেখতে হচ্ছে হয়তো বাধ্য হয়ে দেখছি, কারণ আমি একদমই ওয়াচ আওয়ার পাচ্ছি না। মহুয়া, তুমি রূপাকে বন্ধু করে নিও। আর আমি তো ব্লু দিতে জানি না, ব্লুটা কি করে দেয়, তাহলে তোমরা এখনই আর কি বন্ধুটা করে নিতে পারতে। আর করার আগে অবশ্যই একটা ভিডিও দেখে নিবে, বড় ভিডিও একটা দেখে নিও, নিয়ে বন্ধু করো। আমি খড়দা থেকে বলছি, রূপা বলছো। আচ্ছা বুঝতে পারছি খড়দা, তার মানে হচ্ছে বহরমপুর থেকে ইয়েতে শিয়ালদা যেতে খড়দা পড়ে স্টেশনটা। মহুয়া বলছো কাকিমণি তুমি ব্লু দাও আমি বন্ধু করে নেবো। মহুয়া আমি না ব্লু দিতে ঠিক জানি না গো, আজকে প্রথম আমি লাইভে এলাম তো, আমি অত নিয়মকানুন ঠিক বুঝি না, তবে অনেক বন্ধুদের লাইভে আমি যাই, কিন্তু ব্লু দেওয়ার ব্যাপারটা আমি কিন্তু এখনো জানি না। তবে আমার চ্যানেলে তুমি রূপাকে পাবে, বা রূপা তুমি মহুয়াকেও আমার চ্যানেলে ভিডিও নিচে পাবে কিন্তু, বা যে কেউ দুজনের মধ্যে আমার কমিউনিটিতে একটা কমেন্ট করো, তাহলে একে অন্যের কাছে যেতে সুবিধা হবে। দি তুমি কোথায় থাকো? আমি বহরমপুর থাকি গো, মুর্শিদাবাদ বহরমপুর। আমি মুর্শিদাবাদে বহরমপুর থাকি। মহুয়া বলছো কাকিমণি তুমি আমার ছবি বলতে, কাকিমণি তুমি আমার ছবি বলতে আমি বুঝতে পারলাম না মহুয়া, একটু বুঝিয়ে বলো। তোমাকে আমার ভীষণ ভালো লাগে, আর তুমি যে কমেন্টগুলো করো মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, মহুয়া তুমি বলছো কাকিমণি তুমি আমার ছবি, আমি এটা বুঝলাম না আর কি, একটু বলো বুঝিয়ে। ও আচ্ছা, রূপা লিখেছো ও অনেকটাই দূরে, হ্যাঁ হ্যাঁ অনেকটাই দূরে। হ্যাঁ, তবে আমার মেয়ে থাকে কল্যাণীতে, বুঝলে তো? আমার মেয়ে কল্যাণীতে থাকে। আহ, তো যাওয়া হয় আর কি, মাঝে মধ্যে যাওয়া হয়। তোমরা এখন কি ব্যস্ত আছো রূপা? কি করছো, রান্না বান্না করছো না কি করছো? ও তোমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে অবশ্য। আর মহুয়া কি করছো তুমি? মহুয়া, তোমার নামটা কিন্তু খুব সুন্দর, মহুয়া। আহ, ও আচ্ছা, কল্যাণী তো কাছেই, হ্যাঁ কল্যাণী মানে তোমাদের ওখান থেকে কাছে। আহ, অবশ্য আচ্ছা মহুয়া লিখছো, আহ, চাপ দেয়, আচ্ছা আচ্ছা চাপ দেয়, তারপর অটো মডারেটর বলে প্রথম অপশানে চাপ দাও। আচ্ছা এরপরে আমি ট্রাই করব, হ্যাঁ তাহলে ব্লু হবে। আচ্ছা।